আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমরা এখন দেখবো হঠাৎ মোবাইল হঠাৎ বন্ধ হয়ে গেলে কি করা যায়। এই যে পাওয়ার আইসি, এটা হলো পাওয়ার আইসি। এই যে সাইডে দেখা যাচ্ছে ছয় জিবি র্যাম, এটা হচ্ছে Honor X eight। এই মোবাইলটার হঠাৎ বন্ধ হয়ে যায়, এই সামান্য হিট দেওয়া, সামান্য একটু নাড়া দিলেই সমস্যার সমাধান। বা হঠাৎ বন্ধ হয়ে যায়, দেখা যায় যে অন্য কোনো সময় নেট চালাইতেছেন বা এমনি হঠাৎ কোনো কিছু টিপার সময়, ফোন দেওয়ার সময় হঠাৎ বন্ধ হয়ে যায়, সামান্য একটু হিট দেওয়া নাড়া দিবেন, তাহলেই প্রবলেম সমস্যার সমাধান। আর এটা প্রথমে আইসির কাজ করবেন না, আপনাদেরকে দেখা যাচ্ছে এই যে ব্যাটারির একটা, এই যে ব্যাটারির উপরে ওই কভারটা খুললে একটা ফিউজ পাওয়া যায়, পিপিসিটি ফিউজ। এই ফিউজটা আপনারা ডাইরেক্ট করে দিলেও হইব, বা অনেকটা নতুন একটা অন্য একটা ব্যাটারি তুন খোয়াইলে দিলেও হইব। এই ফিউজটা আপনারা ডাইরেক্ট করে দিতে পারেন, বা এই যে নিচে আবার আরেকটা দেখতেছেন ব্যাটারি মাইনাস সাইডে তিন মাথাওয়ালা, এই মাইনাস সাইডের উপরে নিচে জাম্পার করে দিলেও হয়ে যাবো গা সমস্যার সমাধান। বা ওই যে ব্যাটারি হঠাৎ বন্ধ হয়ে যায় বা চার্জ হয় না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। এখন আমরা Honor X eight মোবাইলের সমস্যা দেখব। মোবাইলটা কাস্টমার দিয়ে গেছে, কাস্টমার বলতেছে মোবাইলটা চালু হইতেছে না হঠাৎ। এখন আমরা দেখব কী কারণে চালু হইতেছে না। আমরা ফার্স্ট অফ অল মোবাইলটা খুলবো। আমি আগে কেসিংটা আলাদা করে রাখছি, আমরা নাটগুলো খুলবো। নাটগুলো খোলার পরে আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে মোবাইলটা কিন্তু চালু, যে সাইড দিয়ে বাড়তে দেখা যায়, বাতির আলো দেখা যাইতেছে, কিন্তু গ্রাফিক্সে সমস্যা দেখা যাইতেছে। তো আমরা মোবাইলটা সম্পূর্ণ খুলবো, মোবাইলের উপর ঢাকনাটা খুলে নিব। খোলার পরে আমরা কানেক্টর দিয়ে খুলবো, ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খোলার পরে কানেক্টরটা খুলবো।
কানেক্টর দিয়ে খোলাইয়া লাগাই দেব। ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল। সুন্দর করে লাগাই দিব। লাগানোর পরে দেখবো যে অন হয় কিনা। অনেক সময় ব্যাটারির লাইনের থেকে হালকা একটু লাড়া মারা বা একটু হালকা হালকা থাকলে অনেক সময় লাইন পায় না, সময় অনেক সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় সেইটাও ডিসপ্লেতে দেখা যায় কোনো আলো হয় না। এখন আমরা ব্যাটারির আরে ভালো করে থিনার দেয়া ডলা দিয়া ফিরে আবার লাগায় দেখবো যে চালু হয় কিনা। বা থিনার দিতে পারেন আপনারা, অকটেন দিতে পারেন, যে যা দিতে পারেন। বেরাজ দিয়া ঘষা দিয়া ভালো করে লাগায় দেখবো চালু হচ্ছে কিনা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ চালু হচ্ছে। থিনার দিয়ে অকটেন দিয়ে ঘষা দেওয়ার পরে আমি ডিসপ্লেটা নতুন পরে লাগাইছিলাম, সেটা দিয়ে হঠাৎ বন্ধ হয়ে যায়। পরে ওই যে প্রথমে যে ছয় জিবি র্যামে যে আইসিটা দেখাইলাম, পাওয়ার আইসি, আইসিটা হালকা একটু হিট দিয়ে হালকা একটু নাড়া দিছি, সমস্যার সমাধান। আপনারাও সমস্যার সমাধান করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।